আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, প্রতিদিনের সকালের কোরআন তেলাওয়াতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা আশ্চর্যজনক প্রশ্নের উত্তর আমি এই পবিত্র কোরআনে পেয়ে গেলাম। সেটা হলো, আমি এতদিন ভাবতাম যে এই আমাদের ধরেন জাতীয় যেই সংবাদ মাধ্যম বা টেলিভিশন যেগুলো আছে, যেগুলোতে আমরা টক শো থেকে শুরু করে গুরুত্বপূর্ণ মানুষজনের কথাবার্তা শুনি, তা আমি মনে মনে ভাবতাম যে পবিত্র কোরআন এবং ইসলামে এত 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 প্রকাশ্য নিদর্শন থাকার পরেও কিভাবে মানুষজন আপনার এগুলোর বিরোধিতা করে, বা কেন তারা ভুলটাকে সঠিক হিসেবে বেছে নেয়। এই বিষয়টা আমাকে খুবই পীড়া দিত যে এরকম হয় কেন গো, তা তাদের কি হলো, তারা যে স্পষ্ট বিষয় পৃথিবীতে থাকার পরেও তারা কোনোভাবে অ্যাকসেপ্ট করছে না, কি কারণ? তো সেটার উত্তর আজকে আমি পবিত্র কোরআনে পেয়ে গিয়েছি। সেটা হলো, আমি আসলে আগেই বলে রাখছি যে এটা যে একবার শেষ করেছি এরকম না, মানে বেশ কয়েকবার শেষ করে এটা কত নাম্বার আমার জানা নেই, আসলে কত নাম্বার আমি অনুবাদ সহকারে শেষ করছি এটা আমার জানা নেই। সো আমি মুখস্থ করতে পারি না, তো এটাতে তো হতাশ হওয়ার কিছু নাই, তাই না? যেটা আমি পুরো কোরআনটা আমি মুখস্থ করতে পারছি না বলে আমি পড়বো না বা আমি দেখবই না, এরকম হতে পারে না। সো আমি যার কারণে আমি রেগুলার বেসিসে একটু পড়ার চেষ্টা করি যে আসলে কি আমি এক একবার পড়ার সময় এক এক রকমের স্বাদ পাই এটা থেকে, হ্যাঁ, যেই স্বাদ আপনারা পাবেন বলে আমার মনে হয় না বা পাচ্ছেন বলেও মনে হয় না। যদি আপনারাও আমার মতো করে একটু চেষ্টা করতেন, নিজে নিজে ভাঙা ভাঙা কণ্ঠে যদি একটু তেলাওয়াত করতেন তাহলে মনে হয়, এবং অর্থগুলো পড়তেন, তাহলে আমার মনে হয় আপনারাও পেতেন। তো আপনারাও আমার মতো বিভিন্ন প্রশ্নের উত্তর এখানেই পেয়ে যেতেন। তো যাই হোক, আমি আজকে যেটা যে আয়াতটা শেয়ার করব সেটা হচ্ছে সূরা আল আরাফ এর একশো ছেচল্লিশ নম্বর আয়াত। এখানে একটা দারুণ উত্তর আছে। তো তাদের সম্পর্কে যারা বিখ্যাত ব্যক্তিত্ব, তারা হচ্ছে সঠিকটা না দেখার পরেও, সঠিক বিষয়টা দেখার পরেও তারা সেটাকে অস্বীকার করছে এবং ভুলটাকে তারা সঠিক বলে ব্যাখ্যা করছে বিভিন্ন যুক্তি দিয়ে। সো যেমন দেখেন না যে সংবাদ মাধ্যমে বলা হয়েছে এই অমুক দলটা যদি যুদ্ধের, স্বাধীনতা যুদ্ধের পক্ষে এবং তারা মুক্তিযোদ্ধাও হতো, তাও তাদেরকে অস্বীকার করতাম কিংবা দেখতে পারতাম না, কারণ তারা ধর্মীয় রাজনীতি করে, এই কিছু ব্যাপার আছে, হ্যাঁ। সো মুসলমান তো আলাদা কোনো রাজনৈতিক ইয়ে না, যে মুসলমান শব্দটাই হচ্ছে কি, আপনি আধুনিক বিশ্বের সিস্টেমে দেখলে এটা পুরোটাই হচ্ছে একটা রাজনৈতিক শব্দ, যেমন আত্মসমর্পণকারী, নিঃশর্তে, কোনো বিনা শর্তে আত্মসমর্পণকারী দলের নাম হচ্ছে মুসলিম, এটা আল্লাহ তাআলাই বলেছেন। সো যাই হোক, ওইদিকে ওটা তো অনেক লম্বা আলাপ, এখন আয়াতটুকু আপনাদেরকে শোনাই, আপনারা বুঝবেন যে কেন এমন হচ্ছে, কেন মানুষগুলো এরকম ঘাটতেরামি করে বা কেন অস্বীকার করে সবকিছু। সো আমি শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। سأصرف عن آياتي الذين يتكبرون في الأرض بغير الحق وإن يروا كل آية لا يؤمنوا بها وإن يروا سبيل الرشد لا يتخذوه سبيلا وإن يروا سبيل الغي يتخذوه سبيلا ذلك بأنهم كذبوا بآياتنا وكانوا عنها غافلين। এটার অর্থটা হলো এরকম যে অচিরেই আমি সেই সব মানুষদের দৃষ্টি আমার নিদর্শন থেকে ভিন্ন দিকে ফিরিয়ে দেব যারা পৃথিবীতে অন্যায়ভাবে বাহাদুরি করে বেড়ায়। আসলে এই লোকেরা যদি অতীত ধ্বংসাবশেষের সব কয়টি চিহ্নও দেখতে পায়, তবুও তারা তার উপর ঈমান আনবে না। যদি তারা সঠিক পথ দেখতেও পায়, তবুও তারা পথকে সঠিক পথ বলে গ্রহণ করবে না। যদি এর কোথাও কোনো বাঁকা পথ তারা দেখতে পায়, তাহলে তাকেই তারা অনুসরণযোগ্য পথ হিসেবে গ্রহণ করবে। এটা এই কারণে যে তারা আমার আয়াতসমূহকে মিথ্যা সাব্যস্ত করেছে এবং তারা এই আযাব থেকেও উদাসীন ছিল। একটা জিনিস খেয়াল করে দেখেন যে আল্লাহ তাআলা কত সুন্দর করে এখানে অ্যান্সারটা করে দিয়েছে। তিনি বললেন, যারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করবে, আল্লাহর নিদর্শনসমূহকে অস্বীকার করবে, তাদেরকে আল্লাহ তাআলা ভিন্ন দিকে ফিরিয়ে দেবেন। কেন? এটার কি কারণ? তারা সঠিক পথ জানার পরেও সেই সঠিক পথটাকে অস্বীকার করে বসবে এবং বাঁকা আঁকা বাঁকা যদি কোনো পথ তাদের সামনে আসে, সেটাকেই তারা সঠিক পথ বলে ঘোষণা দিবে এবং ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝিয়ে দেবে যে এটাই সঠিক পথ, মানে বাঁকা পথটুকুই সঠিক পথ। তো এইরকমটা কেন হবে? আল্লাহ তাআলা এখানে অ্যান্সার দিয়েছেন আবার যে তারা এরকম করবে এই কারণে যে তারা আমার আয়াতসমূহকে, আমার চিহ্নসমূহকে, আমার প্রত্যেকটি বিষয়কে তারা কি করেছে? অস্বীকার করত। সো এখন এইরকম মানুষদের সামনে আপনি কোরআনের আয়াত উপস্থাপন করেন, কোরআনের নিদর্শন উপস্থাপন করেন, আল্লাহর কথা উপস্থাপন করেন, তারা দেখবেন যে সেই ঘুরে ফিরে আপনাকে সেই যুক্তি দিচ্ছে, এটা না, এটা সঠিক, অতটুকু সঠিক, কিন্তু এই বিষয়টা বেঠিক, মানে অস্বীকার করবে ডিরেক্ট। সো দেখেন ব্যাপারগুলো খুবই অ্যালার্মিং আমাদের জন্য। আমরা যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত আছি, তো আমাদেরকে যখন বিভিন্ন যুক্তি দিয়ে বোঝানো হয় তখন আমরা কিন্তু বলি যে না না এটা তো ঠিক, যুক্তি যুক্তিযুক্ত, তাই না? আসলে ব্যাপারটা ভিন্ন। আপনি যদি এই পবিত্র কোরআনটা তেলাওয়াত করেন অর্থ সহকারে, আপনি দেখবেন বিষয়টা সম্পূর্ণ ভিন্ন, আপনি সঠিকটা জানতে পারবেন। সো একজন মুসলিম হিসেবে আমার মনে হয় আমাদের প্রত্যেকটা দিন অন্তত পাঁচ থেকে দশ আয়াত অর্থসহ সহকারে কোরআন তেলাওয়াত করা উচিত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।